একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদিও আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই বিষয়ে আমি কোনো রকম কোনো কিছু বলতে চাই না, কিন্তু কি জানো তো, অনেক সময় এমনটা হয় যে বলতে চাই না মানে কিছু ভিউয়ার্স হয়তো ভেবে বসে যে আমি তার পা চাটা, তাই তার বিপক্ষে গিয়ে কোনো কথা আমি বলতে পারবো না, তাই হয়তো বলছি যে আমি এই বিষয়ে বলতে চাই না। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স তারা নিশ্চয়ই এতদিনে এতটুকুনি বুঝে গেছো যে যেখানে আমি দেখি যে হ্যাঁ একটা গোলমেলে বিষয় আছে, তাকে ভালো যেমন বলা যাবে না, তাকে খারাপ এই কথাটাও বলা যাবে না, কারণ ভালো খারাপের মধ্যবর্তী একটা জায়গায় সে রেখেছে বা আমি তাকে রেখেছি, সেখানে আমার মনে হয় না সেই বিষয়টাকে নিয়ে আমার কিছু বলার আছে। এড়িয়ে যাওয়াটাই আমি সবথেকে বড় ভালো কাজ বলে মনে করি। সেখানে কিছু ভিউয়ার্স বলো, কিছু পাবলিক আছে যারা ভাবে হয়তো আমি তার পা চাটি, সেই কারণে আমি সেই বিষয়ে বা তার বিরুদ্ধে গিয়ে মুখ খুলতে চাইছি না। তো সেই কারণে আমার এই ভিডিওটা কিন্তু করতে বাধ্য আমি হলাম। এছাড়া দালালের একটা ভিডিও দেখলাম, যেটা দেখে I am তো অবাক, হ্যাঁ I am অবাক যে মানুষ কতটা নিম্ন রুচিকর এবং কতটা ডাস্টবিনের কিট হলে ভিউয়ার্সদেরকে ড্যাশ ভাবে। ও ড্যাশ ড্যাশ বলে না, ভিউয়ার্সদেরকে ড্যাশ ভাবে। একটার পর একটা গল্প রচনা, একটার পর একটা গল্প রচনা। সত্যি তোমরা কারা গো? এখনো পর্যন্ত যারা সুইয়ের মালা জপ করে চলেছো, তোমরা তারা কারা? তোমরা কি এই বাস্তব জগতে থাকো না? তোমরা সংসার জীবনযাপন করো না? তোমরা যেভাবে তোমাদেরকে বোঝাচ্ছে, ডে বাই ডে তোমাদেরকে মিথ্যে কথা বলে যেভাবে বোঝাচ্ছে, তোমরা সেটা বুঝে গিয়ে তার পক্ষে কথা বলে অন্যান্য কিছু ক্রিয়েটার তথা ভিউয়ার্সদেরকে এইভাবে নোংরা মন্তব্য করছো। তোমরা অ্যাকচুয়ালি তোমরা পাচাটা, আমি পাচাটা না, তোমরা পাচাটা, বুঝলে তো? তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেন আমি আর্জেন্ট ভিডিও বললাম, কারণ কিছুক্ষণ আগে আমি ভিডিও করব না বলে আবারও ভিডিও করতে বসলাম, এবং হয়তো দালাল ভিডিও কিন্তু একটা প্রাইভেট করেছে। কোন ভিডিও প্রাইভেট করেছে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে কিছু কথা সীমাদি সম্পর্কে একটু বলে নিতে চাই। আজকে প্রথম কথা আমি এটা বলতে চাইছি যে যারা টাকা দিচ্ছে, যারা সীমাদিকে ভালোবেসে টাকা দিচ্ছে, তাদের তো কোনো আপত্তি নেই। আর তারা এত কিছু ঘটনা জানার পরেও কিন্তু দিচ্ছে, যে এর আগেও অনেকবার এদিক ওদিক ও ক্রিয়েটার তথা ব্লগার এই কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, তারপরে সেই টাকাগুলোর কোনো হদিস তারা কিন্তু দিতে পারেনি। তারা যেই কাজে লাগাবার জন্য টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো সেই কাজে লাগাতে পারেনি, তার কোনো প্রমাণ সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরতে পারেনি। তারপরেও কিন্তু কিছু ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার তথা কিছু ব্লগার আছে কিউআর কোড দিয়ে টাকা তোলার চেষ্টা করে এবং ভিউয়ার্সরা টাকা দেয়। এইবার হচ্ছে সীমাদির কথা। সীমাদি একটা খারাপ পরিস্থিতির শিকার হয়েছে, তার স্বামী এরকম অসুস্থ, সে এই মুহূর্তে যাকে বলে সবাই তাকে বলছে এই ডিজিটাল ভিখারি, যদিও আমি এই ধরনের ভাষাগুলো একদমই ইউজ করতে কখনোই চাই না। তো সেক্ষেত্রে সে হয়তো পরিস্থিতির শিকার হয়ে টাকা তুলছে, কিন্তু বিষয় হলো যারা দিচ্ছে তারা তো সমস্ত কিছু জেনে বুঝে দিচ্ছে। আমি বুঝতে পারছি না এক্ষেত্রে অন্যান্য মানুষের এত কেন প্রবলেম। আরে ভাই, যে দিচ্ছে সে বাচ্চা না, সে সোশ্যাল মিডিয়ায় অনেক বছর ধরে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে যুক্ত আছে, সে জানে সু টাকা তুলে কি করেছে, সে জানে আরও অন্যান্য ক্রিয়েটার তথা ব্লগাররা টাকা তুলে কি কি করেছে। আর এক্ষেত্রেও সীমাদিকে তারা এই শুভদার অসুস্থতার জন্য টাকাগুলো দিচ্ছে, সেক্ষেত্রে সীমাদি কি করতে পারে তারা এই জিনিসগুলো নিশ্চয়ই বুঝছে, তাদের এই বিষয়ে নলেজ আছে, কারণ তারা আজকে সোশ্যাল মিডিয়ায় এসে কালকে টাকাটা দিয়ে দিচ্ছে এমন নয়। তাহলে তাদের যদি আপত্তি না থাকে, আমি বুঝছি না যারা এই ডিজিটাল ভিখারি, তারপরে টাকার ভিখারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বলছে, তাদের বলে কী লাভ? কারণ যারা দেওয়ার তারা এমনিতেই কিন্তু দেবে। তো সেক্ষেত্রে এইভাবে মানে কথাগুলো বলা হয়তো ঠিক হচ্ছে না। এবার যদি আমি সীমাদির বিষয়টা দেখি, তাহলে সীমাদি যে জিনিসটা করেছে সেটা কিন্তু আমার কাছে খুবই একটা খারাপ জিনিস। কারণ যে এই কিউআর কোড দিয়ে টাকা তোলা নিয়ে অনেক মানুষকে অনেক রকমভাবে বলেছে, আজকে তুমি যখন সেম ঘটনাটা রিপিটেডলি তোমার জীবনের সাথে ঘটাচ্ছ, সেটা যে কোনো কারণ হতেই পারে। সেক্ষেত্রে মানুষ তো তোমাকে এখন না হয় আজ থেকে 2 বছর পরেও কিন্তু তোমাকে এই টাকা তোলার বিষয় নিয়ে ডিজিটাল ভিখারি আখ্যায় কিন্তু আখ্যায়িত করবেই করবে। এমন হয়তো অনেক মানুষ আছে যারা এই মুহূর্তে তোমাকে ভালোবেসে দেবে, পরবর্তীতে গিয়ে তোমার সাথে যখন দ্বন্দ্ব হবে তারাই কিন্তু অন্যান্য ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে ডিজিটাল ভিখারি, নেমো খারাম, বেইমান, হারাম, ড্যাশ এইরকম অনেক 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 কমেন্ট কিন্তু করবে। কেন করবে? কারণ কি তুমিও একসময় অন্যান্য যারা টাকা তুলেছে তাদেরকে বলেছো। এবার অনেকেরই মনের মধ্যে প্রশ্ন যে সীমাদি যেই স্ট্যান্ডার্ডটা সবসময় নিজের ভিডিওর মধ্যে দেখায় যে আমার ছেলে একটা ভালো, ওর বাবার সাথে ব্যবসায় যুক্ত আছে, মেয়ে একটা ভালো জব করে, সেক্ষেত্রে এখন এই মুহূর্তে মেয়ে যেহেতু ভালো জব করে তাহলে সেখান থেকে তো নিশ্চয়ই একটা ভালো ট্রিটমেন্ট পাওয়ার কথা। ও কারোর একটা ভিডিওতে শুনছিলাম মেয়ের নাকি 1.5 মাস হলো চাকরি চলে গিয়েছে। যদি চলে গিয়েও থাকে, মেয়েটার এতদিন যে জব করলো তার পয়সাগুলো কোথায় গেল? সমস্ত টাকা তো আর উড়িয়ে দেয়নি। প্রত্যেকটা মানুষই যারা জব করে বলে বা যারা কর্মসূত্রে নিজেদেরকে খুব তাড়াতাড়ি ব্যস্ত করে ফেলে, তো সেক্ষেত্রে তারা কিন্তু খুব অল্প বয়সে টাকা জমাতে থেকে যায়। তো সেক্ষেত্রে নিশ্চয়ই এমন তো কিছু টাকা রেখেছে যেখান থেকে নিজের বাবার চিকিৎসাটা করাতে পারবে। আর ছেলে যদি বাবার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে আর যদি সেইভাবে কিছু করতে না পারে, তাহলে এইটুকুনি একটা ছেলে বিয়ে করে নিয়েছে, তাহলে তার সংসার কে চালাচ্ছে? এগুলো তো মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠবেই। দেখো, পজিটিভ ভিউয়ার্স হোক আর নেগেটিভ ভিউয়ার্স হোক, এখানে তো এইগুলো পুরো চোখের সামনে একদম জলজ্যান্ত সবাই দেখতে পাচ্ছে, সেখানে মানুষ তো প্রশ্ন করবেই, তাই তো?
তো সেক্ষেত্রে আমি বলবো যে পার্সোনালি তুমি কারোর সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে যদি হেল্প নিতে, সেটা হয়তো বেটার হতো। এইভাবে ফোন নাম্বার দিয়ে তুমি যেটা করছো সেটা হয়তো ভালো হয়নি। এবার আরও কিছু কথা বলার আছে। কিউআর কোড দিয়ে টাকা তোলা আর ফোন নাম্বার দিয়ে টাকা তোলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। ফোন নাম্বার দিয়েছে যার খুব মনে হবে যে না দিদিভাইকে ফোন করব, জিজ্ঞাসা করব শুভদা কেমন আছে, ফোন করে দেখি তার সাথে তাকে কিছু আমি একটু পাঠাই। বাট যারা কিউআর কোড দিয়ে দেয় তারা কিন্তু প্রতিটা কমিউনিটি পোস্ট তথা ভিডিওর সাইডে সাইডে কিউআর কোডটা দিয়ে দেয় যে তোমরা টাকা পাঠাতে থাকো, তোমরা টাকা পাঠাতে থাকো। সেক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমার কাছে কথা হলো, তুমি তোমার নিজের গর্ত নিজেই খনন করলে এবং যারা টাকা দিচ্ছে তারা তো সমস্ত কিছু জেনে বুঝে দিচ্ছে, তাহলে তাদের যদি প্রবলেম না থেকে থাকে, আমি জানি না এখন ক্রিয়েটাররা ঝাঁপাঝাঁপি করে কি হবে। তোমরা যতই নেগেটিভ কথা বলো বা যাই বলো না কেন, যারা ভালোবেসে দেওয়ার তারা এমনিই দেবে। তাই প্লিজ এই কিউআর কোড নিয়ে টাকা তোলা বিষয়টা নিয়ে বলাটা একটু তোমরা বন্ধ করো। যেন মনে হচ্ছে কি হচ্ছে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায়, যেদিকেই দেখছি সেই দিকেই দেখছি ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারিদের টাইটেল থাম্বনেল লেখা, এতটা শুনতে খারাপ লাগে কি বলবো। যাই হোক, বলবো না বলেছিলাম, তবু ওই যে কিছু মানুষ আছে কমেন্ট করে জানাচ্ছে যে তুমি বলবে কি করে, তুমি তো ভয় পাও, পাচাটা হ্যানচাটা চ্যানটা, তো সেই কারণে কিছু কথা বলে দিলাম। এইবার চলে আসি যেই কথা, মানে যেই বিষয় নিয়ে আমার মেন ভিডিও, সেটা হচ্ছে দালাল। ভগবান, একে কোথায় পাঠানো উচিত? এ জাতা মেয়ে নয়, ওই আছে না, এই জাতা মেয়ে নয়, একটা আছে না বললাম না, সেই মেয়ে হচ্ছে এই। এতদিন ধরে স্বামীর সাথে বিচ্ছেদ, এই ওই হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 বলে মানুষকে কিন্তু দিনের পর দিন বোকা বানালো, তাই তো? তো তারপর এখন দেখছে মানুষ তো আর কিছু খাচ্ছে না, এইবার নতুন কিছু গল্প খাওয়াতে হবে, নতুন কিছু গল্প খাওয়াতে হবে। তো সেক্ষেত্রে সে গল্প ফাঁদলো কি, যে টুকটাক টুকটাক। এবং কেন বললাম যে ভিডিওটা আর্জেন্ট, সে তার controversy আইডিতে একটা ভিডিও দিয়েছিল, যেই ভিডিওটা কিনা ব্লগ আইডিতেও দিয়েছিল। তো একটা ভিডিও কিন্তু প্রাইভেট করে দেওয়া হয়েছে। এবার ও প্রাইভেট করেছে নাকি ইউটিউব থেকে প্রাইভেট করেছে সেটা জানি না, তবে ভিডিওটা কিন্তু প্রাইভেট হয়ে গেছে। এইবার আমার যতটুকুনি যা মনে হয় যে সে তার ভিডিওর মধ্যে যেই যেই কথাগুলো তুলে ধরেছে সেই সেই কথাগুলো বেশিরভাগ মানুষেরই কিন্তু অপছন্দ হবে। কারণ তুমি সেই জিনিসটাকে বিশ্বাস করতে পারো যে হ্যাঁ তোমাকে কেউ টুকটাক করেছে, তাই তোমার সারা শরীর চুলকেছে, তুমি যায় সেই বিছানা ছেড়ে অন্য বিছানায় ঘুমিয়েছো, তোমার শান্তির ঘুম হয়েছে, তোমার ঘরের পিছনে কেউ একটা আগুন লাগিয়ে দিয়েছে, তোমার বাচ্চা না হওয়ার জন্য তোমার ওই বাড়িতে তোমাদেরকে কেউ বেঁধে ধরে রেখেছে, মানে টুকটাক জাতীয়, যাকে বলে বশীকরণ। এটা তোমার মনে হতে পারে কারণ তুমি বিশ্বাস করেছো তাই। এবার তোমার মতো এইরকম অনেক যেমন পাবলিক আছে, তেমনি তোমার মতো এইরকম বিশ্বাস করা পাবলিকের সংখ্যা মানে কম হলেও অবিশ্বাস করার সংখ্যাই কিন্তু বেশি। তাহলে সেক্ষেত্রে সেই মানুষগুলো কি করবে? রিপোর্ট করবে যে এইগুলো কখনো সম্ভবই নয়, তুমি বিশ্বাসের নামে মানুষের কাছে কুসংস্কার ছড়াচ্ছ, তাই তো? তো সেখানে গিয়ে মানুষ রিপোর্ট মারবে। তো এক্ষেত্রেও কিন্তু ইউটিউব থেকে ভিডিওটাকে তুলে দিতে পারে। আমার মনে হয় ইউটিউব থেকে তোলেনি, যদি তুলতো তাহলে তো দুটো আইডিতেই উধাও হতো, কিন্তু না, একটা আইডিতে আছে আর একটা আইডিতে কিন্তু নেই। এই কারণেই বললাম যে তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি ওই ভিডিওটা গিয়ে দেখে নাও, হয়তো ওই ভিডিওটাও কিছুক্ষণের মধ্যে হয়তো হলেও কিন্তু প্রাইভেট হয়ে যেতে পারে। এই কারণেই আর্জেন্ট ভিডিও বললাম। এবার চলে আসি আরও একটা বিষয়। আচ্ছা, ও ওর ভিডিওই বললো কোনো এক ভিউয়ার্স নাকি বুঝতে পেরেছিল এই ঘটনাটা এবং সে নাকি কমেন্ট করেছিল এবং সে তাকে পার্সোনালিও মেসেজ করেছিল, বাট সে রিপ্লাই দেয়নি। কারণ কি, কোনো ভিউয়ার্সকে যেহেতু সে কিছু জানায়নি তাই সেই ভিউয়ার্সকেও কিন্তু রিপ্লাইটা দেয়নি। কিন্তু আজকে বাধ্যতামূলক সে রিপ্লাই দিতে বসলো, কারণ কি মানুষ ভাগনার সাথে তাকে বলছে যে স্বামীকে এই করেছে, শ্বশুর শাশুড়িকে এই করেছে, শান্তিতে ফ্ল্যাটে চুল্লু খেয়ে ওই বাবানের সাথে ড্যাশ করছে, এই সমস্ত কথা চারিদিকে নানান রকম রটনা হচ্ছে, যেই কারণে আজকে ক্লিয়ার করতে নাকি বাধ্য হলো। এবং ওই কারণেই বাড়ি ছেড়ে ফোন চলে এসেছিল, কি বলছিলাম যাকে ভুলে গেলাম। তো ও যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল তখন নাকি ও বেরিয়ে আসার সময় ও এই কারণেই ওর প্রেগনেন্সির যেই সমস্ত কাগজপত্র দেখিয়েছিল। মানে মানুষকে কতটা বোকা বানানো যায় এই মালখোর মাতালটার কাছ থেকে সত্যি করে না শিখতে হবে, সত্যিই শিখতে হবে। এতটা নোংরা জঘন্য মেয়ে কেন তোমাদের সামনে বলছি। আজকে ও যেই যেই ক্লারিফিকেশানগুলো দিল, এই যে টুকটাক বশীকরণ, ওই বাড়িতে থাকলে মেনলি হয়তো ওর বেবি হওয়াতে প্রবলেম ছিল ওর কথা অনুযায়ী। কেন? কারণ কি ও প্রথম প্রথম এই জিনিসগুলো বিশ্বাস না করলেও পরবর্তীতে গিয়ে দেখেছে যে গাছের নারকোল শুকনো হয়ে পড়ে যাচ্ছে, মানে ফল ফলে না গাছের মধ্যে। তারপর তোমার ওই করম চা নষ্ট হয়ে যাচ্ছে, সবেদা নষ্ট হয়ে যাচ্ছে, ঘরের পেছনে রাত 12টার সময় নাকি ধাউ ধাউ করে কোথাও না কোথাও মানে আগুন জ্বলছে, এইরকম অনেক কিছু ঘটনা নাকি কাকতালীয়ভাবে ওদের সাথে ঘটেছে। এবং এটা শুধু ওর সাথে না, ও আসার আগে থেকেই, মানে ও যখন এই বাড়িতে বউ হয়ে আসেনি ঠাকুরনগরে, তখন থেকেই কিন্তু ওর পরিবারের সাথে ঘটেছে। তো এখানে আমার সব থেকে বড় প্রশ্ন এবং সব থেকে আগে যেই প্রশ্নটা আমার ভিউয়ার্সদের কাছে করার আছে, যে ও যে বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরে ও ফ্ল্যাটে আসার কারণটা দেখাচ্ছে, সেখানে ওর স্বামী কি করে জন্ম নিল ওর শাশুড়ির গর্ভ থেকে, কিভাবে? কারণ যদি বশীকরণটা ও আসার আগে থেকেই ওই বাড়িতে হচ্ছে, তাহলে নিশ্চয়ই ওর শাশুড়ির ওপরেও এফেক্টটা পড়বে। তাহলে সেক্ষেত্রে শাশুড়ি কি করে বাচ্চার জন্ম দিল? তোমরা প্লিজ এটা একটু আগে বোঝার চেষ্টা করো। এবং শাশুড়ি শ্বশুর এতদিন তো ওই বাড়িতেই আছে, সুন্দরভাবে আছে। এছাড়াও আমরা দেখেছি ওদের আশেপাশের অনেক মানুষজন ভিডিও টিডিও টুকটাক দিচ্ছে, যেমন মিঠুদি, তার ভিডিও থেকে এরকম কখনো কিছু পাড়ায় এরকম কিছু আছে বলে আমরা শুনতে পেলাম না বা জানতেও পেলাম না। এবং বলা হচ্ছে এটা কেউ করে, যদি কেউ বা কারা এটা দীর্ঘদিন যাবৎ করতে থাকে, তাহলে তোমাদের কি মনে হয় বন্ধুরা, এটা যদি কেউ জানে যে আমার বাড়িতে কেউ কিছু করছে এরকম এরকম, তাহলে সেই পরিবার থেকে সেই মানুষটাকে ছেড়ে দেওয়া হবে যে হ্যাঁ আমাদের পরিবারটাকে নষ্ট করা হোক? কেউ কি ছেড়ে দেবে? তাহলে এই যে আমাদের ভোঁদা দাদা, ভোঁদা দাদা কি করে জন্ম নিল তার মায়ের গর্ভ থেকে? নিশ্চয়ই তো তাকেও ওইভাবে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তো হয়েছে। প্রথম কথা। দ্বিতীয়ত, ও বলছে যে এই ঘটনাগুলোর জন্যে ও কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছে ফ্ল্যাটে, এবং এই বিষয়টাতে হয়তো ওর স্বামীর আপত্তি ছিল যে না আমি যাব না, তারপরেও ও ডিসিশান নিয়েছে যে না আমি বেরিয়ে গেলে হয়তো হলেও একটা কোনো কিছু সাকসেস হতে পারে। এবার বিষয় হলো ও বেরিয়ে এসছে সিঙ্গেল, এবং আমরা জানি যে ও ওর স্বামীর সাথে থাকবে না, এমনকি ডিভোর্স অবধি নাকি পৌঁছে গেছে। তার মানে বিষয়টা কত দূর অবধি পৌঁছে গেছে যে ডিভোর্স পর্যন্ত দুজন দুজনকার মধ্যে আলোচনা হয়ে গেছে। এরকমই একদিনের ভিডিও দেখেছিলাম, তাই তো আমরা। তো সেক্ষেত্রে স্বামী যদি এই ফ্ল্যাটে না আসে স্ত্রীর কাছে, তাহলে স্ত্রী একা এসে কি বাচ্চা জন্ম দেবে? এবার তোমরা বলো, ও যে বাচ্চার ইস্যু করে এই আজকের ভিডিওটা বশীকরণ টুকটাক হেনাতেনা নিয়ে দিল, ও ওই বাড়ি থেকে যদি ওই কারণের জন্যই বেরিয়ে আসে, তাহলে এই বাড়িতে তো ও একা, এই বাড়িতে কার সাথে থেকেও বাচ্চার জন্ম দেবে? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ওই ভূতের সাথে, তাই তো? ভূতের সাথে থেকেও বাচ্চার জন্ম দেবে এবং এর মতনই সে হয়তো ভূতনি হবে, কারণ যেই যেই রিলস দিচ্ছে, যেই যেই রিলস দিচ্ছে দেখে মনে হচ্ছে যে ভূতনি হয়তো এসছে। এবার বিষয় হচ্ছে কেউ যদি শুধুমাত্র এই কারণটার জন্য ফ্ল্যাটে চলে এসে থাকে, তাহলে সোশ্যাল মিডিয়ায় এত নোংরামো দেখাবার কি প্রয়োজন ছিল যে আমাকে ছি ড্যাশ কথাটা বলেছে? তোমাদের মনে হয় যে একটা স্ত্রী যখন বুঝতে পারছে যে আমার উপর এই বাড়িতে কেউ বশীকরণ করছে এবং যেই কারণে আমাদের বেবি হওয়ার প্রবলেম হচ্ছে, সেখানে স্বামীর নিজের কেউ সন্দেহ নিজের গায়ে নিয়েছিল যে হয়তো আমারও প্রবলেম থাকলেও থাকতে পারে, কিন্তু তারপর পরবর্তী দিকে ডক্টরের কাছে যখন টেস্ট করানো হয়, স্বামী কিন্তু পুরোপুরি ক্লিয়ার, মানে ভোঁদা দাদা পুরোপুরি ক্লিয়ার, এবং এই দালালের যে দুটো প্রবলেম ছিল সেটা দিল্লি গিয়ে কিন্তু ট্রিটমেন্ট করে পুরোপুরি ক্লিয়ার। তাহলে দুজনকার যেহেতু সমস্ত কিছু ক্লিয়ার, তাহলে সেখানে নিশ্চয়ই স্বামীও বুঝতো যে আমাদের দুজনকারই তো ক্লিয়ার, কেন এটা হচ্ছে না? তাহলে আমার স্ত্রী যেটা বলছে সেটা একবার অন্তত ট্রাই করে দেখি। সেক্ষেত্রে স্বামী স্ত্রী নর্মালভাবে বেরিয়ে আসতে পারতো। আর দেখো, জানতাম যে ও এই ফ্ল্যাটে এসে বেবি হয়ে যাওয়ার পর এই কথাগুলো বলছে, তবুও নয় মানা যেত যে হ্যাঁ লুকিয়ে লুকিয়ে স্বামী মানে এই ফ্ল্যাটে এসেছে এবং তারপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর বিষয়গুলো জানাচ্ছে, কিন্তু না, ও ফ্ল্যাটে কিছুদিন আসার পরই তো জানিয়ে দিল। এবার যাদের বশীকরণ করার ইচ্ছা থাকবে তারা যে এখানে এসে করতে পারবে না এমন তো কোনো মানে নেই। এটা তো ফ্ল্যাট, পুরো বিল্ডিংটা তো তার না, এটা তো ফ্ল্যাট, অনেক কিছুই তো করা যেতে পারে।
মানে অদ্ভুত লাগলো যে তুমি যার জন্য ওই বাড়ি থেকে বেরিয়ে এলে, মাতালখোর চুল্লুখোর, সেই মহিলা নাকি এখানে এসে একা একাই বাচ্চার জন্ম দিয়ে দেবে। মানে কোন আজব পৃথিবীতে আমরা বাস করছি, আর এইরকম কিছু কথা একজন controversy ক্রিয়েটার বোঝাচ্ছে, সেটা মানুষরা বুঝে নিচ্ছে এবং বুঝে নিয়ে তাকে কি সুন্দর কমেন্ট করছে, অবাক লাগে, অবাক লাগে। আর একটা তোমাদেরকে অনেকদিন ধরে বলছিলাম যে ফারিয়ার ভিডিওতে দেখবে, ফারিয়ার ভিডিওতে দেখবে, ও যে আগে ওই 2 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়েছিল, এটা ফারিয়ার ভিডিওতেও আছে। তো অনেকেই হয়তো দেখেনি সেই জিনিসটা, দেখলাম আজকে অনেকে ভাইরাল করেছে ভিডিও ক্লিপ সমেত। তো আমি তো ভিডিও ক্লিপ দিই না, যে কারণে দেবো না। তো সেখানে ফারিয়া চিকেন ললিপপ খাচ্ছে এবং ক্যামেরাটাই দালালের দিকে ঘুরিয়েছে, পাশে বোতলটা রাখা আছে, আমি পারলে একটু স্ক্রিনশট দিয়ে দেবো, পাশে বোতলটা রাখা আছে। দালাল বলছে দেখা যাবে, ফারিয়া বলছে দেখা যাবে না, দেখা যাবে না। তখন ও দালাল বলছে হাত দিয়ে আমি ঢেকে দিয়েছি। মানে বুঝতে পারছো? এইবার নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে ও এটাই ক্লারিফিকেশন দিতে বসবে যে আমি তো ওটা খাইনি, ওটা ওই ফারিয়া খেয়েছে। মানে বুঝতে পারছো, ওখানে চিকেন ললিপপ, তারপরে আদার সমস্ত কিছু জোগাড় করা হয়েছে, বোতল নিয়ে আসা হয়েছে, খাওয়া হয়েছে। আমরা 2021 না 20তেও দেখেছি পাবে গেছে, এই করেছে ওই করেছে, পেট খারাপ অবস্থায়। সেখানে একের পর এক, একের পর এক যখন ধরা পড়ে যাচ্ছে, তখন এখন গল্প নিয়ে এলো কি, বেবি না হওয়ার কারণ হিসাবে নানান রকম টুকটাক বশীকরণ হ্যান ত্যান হচ্ছে, যেই কারণে ও ফ্ল্যাট ছেড়ে চলে এলো। তো বলি কি, ফ্ল্যাট ছেড়ে চলে এসে বাচ্চাটা কার সাথে তুমি জন্ম দেবে, বাচ্চাটা কার সাথে জন্ম দেবে, মানে মানুষকে বোঝাচ্ছে আর মানুষ এগুলো বুঝেও যাচ্ছে। মানে তবে এই ভিডিওটা দেখে যতদূর যা মনে হলো, কিছুদিন আগেও আমি এই কথাটা বলেছিলাম যে এই ভোঁদাবাবু কিন্তু এবার ফ্ল্যাটে হয়তো এন্ট্রি নেবে, ভোঁদাবাবু হয়তো ফ্ল্যাটে এইবার এন্ট্রি নেবে, এত তাড়াতাড়ি না নিলেও কিছুদিন পর নেবে, কারণ ধামাকা ধামাকা কন্টেন্ট দিতে হবে। তো তোমরা একটা জিনিস মিলিয়ে দেখবে, এই মন্দিরা বলো, এই দালাল বলো, ফারিয়া বলো, এরা কিন্তু মানে এমনভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানায় যেখানে ভিউয়ার্সরা কিছু বুঝতেই পারে না, এবং বুঝে গেলেও সেই যেন না বোঝার মতো করে থাকে। কিছুদিন আগে আমরা মন্দিরা দেখেছিলাম না, একদম খেয়ে নিয়ে সিঁদুর পড়া, এই সিঁদুর পড়া। এবার দুদিন পর দেখবো ভোদাবাবুকেও নিয়ে এসছে এবং এ খেয়ে বলছে সিঁদুর পড়া, সিঁদুর পড়া, দে আমাকে একটা বাচ্চার জন্ম দে, আমরা এসছি এই ফ্ল্যাটে। এরকমই হয়তো দেখতে পাবো, কারণ নছল্লাগিরি তো কম হচ্ছে না, কয়েকটা আইডিতে এত পরিমাণে নছল্লাগিরি হচ্ছে। সত্যি কথা বলতে একজন controversy ক্রিয়েটার যে এতটাও নছল্লাগিরি দেখাতে পারে, এই প্রথম এই দালালের ভিডিও দেখে বুঝলাম। যে বলছে সন্তানের জন্য আমি বাড়ি ছেড়ে বেরিয়েছি, তাহলে সন্তানটা কি তুই দায়িত্ব নিয়ে বলেছিস তোর স্বামীকে যে আমি সন্তান তোমাকে এনে দেবো, তোমাকে ওই নিয়ে কোনো চাপ নিতে হবে না, তুমি শুধু চুপটা করে থাকো, মুখটা বন্ধ করে থাকো, আর ওই আইডিটায় মাঝে মাঝে একটু স্ক্রিপ্ট লিখে দেবো, সেটা তুমি বলতে চলে আসবে। মানে এইরকম বুঝিয়েছে যে তুমি, আমি দায়িত্ব নিয়ে তোমায় বাচ্চা হাতে এনে দেবো, তাতে বাচ্চাটা আমি কার সাথে পয়দা করলাম, কি কি করলাম, ওসব কিছু জানার প্রয়োজন নেই। মানে অদ্ভুত মেয়েটা, অদ্ভুত মানে অদ্ভুত।
আমি বেশি কিছু একে নিয়ে আর বলতে চাই না। একটাই আমি আমার ভিউয়ার্সদের কাছে জিজ্ঞাসা করলাম, তোমরা কমেন্ট করো তোমরা কতজন বিশ্বাস করেছো এই বশীকরণ বিষয়টাই। না, বিশ্বাস অবিশ্বাস যে যার নিজের কাছে, বাট এই যে গল্পটা এই মুহূর্তে ফাঁদ এলো, সেই গল্পটা কতজন বিশ্বাস করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।